আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে ভাই ও বোনেরা সবাই আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হাইব্রিড নারকেলের চারা গাছ, বার্মা নারকেলের চারা গাছ। দেখেন এখনই কীরকম মোটা হয়েছে এই চারা গাছটি। এই চারা গাছে 3 থেকে 3.5 ফিট কাঠলি নারকেল আসে এবং এই নারকেলে প্রায় 2 থেকে 2.5 লিটার পানি হয়। তারপরে শ্বাসটা অনেক মোটা হয়, মিষ্টি হয়, অনেক সুস্বাদু খাইতে। যিনারা বাগান এবং বাড়িতে 2-1 পিস লাগাতে চান, আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এইরকম চারা গাছগুলি যে লাগান আপনারা অনেক লাভবান হবেন। একটা নারকেলের পাতা থেকে প্রায় 10 থেকে 15 পিস নারকেল হবে। নারকেলগুলি অনেক বড় সাইজের হবে। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে, বার্মা, মালয়েশিয়ান, বঙ্গবর্ধন, কেরালা এবং অনেক ধরনের নারকেলের চারা গাছ পাবেন এবং সব ধরনের ফলের চারা গাছ পাবেন। আমাদের কাছে এই চারাগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের নার্সারিতে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের কাছে এই চারাগুলি থেকে যদি ক্রয় করেন তাহলে আপনারা অনেক লাভবান হবেন। আমরা ভুয়ো কোনো ব্যবসা করি না, আমাদের কাছে ভুয়ো কোনো কিছু পাবেন না। আপনি যেটা চয়েস করবেন সেটাই পাবেন। আমাদেরকে পুরো টাকা পেমেন্ট করতে হয় না, কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলি পাঠিয়ে দিয়ে থাকি। এবং আপনারা এই গাছগুলি লাগানোর পরামর্শ কি, এই গাছটি দেখেন, এটা একটা বস্তা। আপনার বাড়িতে যখন লাগাবেন কোনো কিছু খাবার দিতে হবে না, এবং যদি খাবার দেন একটা নারকেলের গাছ গাড়ার প্রায় 1 থেকে 2 মাস আগে একটা বড় করে একটা গর্ত করতে হবে। গর্তই থাকবে 20 কেজির মতো শুকনা গোবর এবং ইউরিয়া, পটাশ, ড্যাপ এরকম কিছু সার দিয়ে মাটিটা দিয়ে ঢেকে রাখবেন। তারপরে 1 থেকে 2 মাস পর এরকম নারকেলের চারা গাছ নেবেন। নেওয়ার পর এই তো বস্তাটা কাটবেন, কাটে 1 থেকে 200 গ্রাম পুরোটান নেবেন। নিয়ে এই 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 সমান করে গাছটা রেখে চতুর্মুড়া দিয়ে পুরোটানটা ছিটে দেবেন। দেওয়ার পরে মাটিটা দিয়ে ঢেকে দেবেন, বেশি ডাবে কাটবেন না, গাছ মারা যাবে। এরকমভাবে যদি আপনারা গাছ লাগান এবং পরিচর্যা করেন তাহলে ইনশাআল্লাহ 3 থেকে 4 বছরই ফল পাবেন। দেখেন এই গাছটা এখনই কি মোটা, হাত দিয়ে ধরা যাচ্ছে না। দেখেন, এটা কোনো ভুয়ো কোনো কিছু না। গাছটা কত শৌখিন। আমাদের কাছে কোনো ভুয়ো কোনো কিছু পাবেন না। আমাদের কাছে সৎ পরামর্শ এবং সৎ জেনারেল যে গাছগুলি সেইগুলি পাবেন। আমরা এগুলো ইম্পোর্ট করা, আমাদের কাছে বেশি গাছ নেই। দেখেন কি পরিমাণ গাছ আছে। এইগুলো গাছ হলেই এই চালানটা শেষ হয়ে যাবে। তারপরে আমরা পাবো কি পাবো না এই চারাগুলি সেটা বলা যাবে না। এই সময় কিছু গাছ আছে, আপনারা নিতে পারবেন। আমাদের কাছে খালি এরকম চারা না, আমাদের কাছে সব রকম চারা আছে। লাল কালার জামরুল এবং তেজপাতা এবং হাইব্রিড জাতের বেদেনার চারা গাছ সহ গোল্ডেন এইট পেয়ারা, এরকম ধরনের সব ফলের চারাই পাবেন ইনশাআল্লাহ। আমরা বারো মাসি জলপাই চারা দেখেন কি পরিমাণ মুকুল চলে আসছে এখনই। এগুলো জলপাই আটকে যাচ্ছে, পেয়ারা এবং বারো মাসি আমড়া। দেখেন এই একটা গাছে আমড়া এবং মুকুল সহ আছে। এগুলো 12 মাস থাকে গাছে, এটা নিঃসন্দেহে পাবেন। আমাদের কাছে খুব অল্প টাকায় বেশি বেশি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ চারা আছে। আপনার যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে। এক পিস থেকে শুরু করে 1000, 10,000 পিস পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নাই। এবং সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।